হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কী করছো? তোমাদের সবাই লাঞ্চ হয়ে গেছে? লাঞ্চ কি কমপ্লিট হয়েছে? আমি তো এই সবে খেলাম, আর আমি ভিডিও করেছি, সেই ভিডিওটা আসবে সন্ধ্যাবেলায় বা নাইটে ছাড়বো, ঠিক আছে? তো সারাদিনে একটা ব্লগ করে মানে একটু একটু করে যতটুকু পেরেছি ততটুকু করেছি, তো সেই ব্লগটা আসবে নাইটে ছাড়বো, এডিট করতে হবে। তো এখন ভাবলাম না একটা ছোট্ট করে ভিডিও করে তোমাদের সাথে একটু কথা বলে নিই, তাই না? গল্প তো করতে আমারও ইচ্ছে করে বলো, কিন্তু কী করবো বলো, আমি তো একা একা ভিডিও করি, সেই জন্য সেরকমভাবে ভিডিও করতে পারি না। তো যখন ফাঁকা পাই তখনই একটু আর কি ভিডিও করি। এখন একটু আগে খেলাম, খেয়ে দিয়ে না এখন একটু ঠান্ডা লাগছে, তার জন্য একটু শুয়ে আছি। আর শুয়ে শুয়ে ওদিকে টিভি দেখছিলাম। আমি টিভি দেখা বলতে আমি কার্টুনই দেখি, কার্টুন ছাড়া কিছু দেখি না, আমার ভালো লাগে না। আর নতুন যদি কোনো সাউথের বই দেয় তো সাউথের বই দেখি। তো এখন তো অনেকটাই বাজে, 2টো 3টে বাজে। তো তোমাদের কি খাওয়া দাওয়া হয়ে গেছে? আশা করি খাওয়া দাওয়া হয়ে গেছে। হাঁপাচ্ছি দেখো, বেশি কথা বলতে পারছি না তো, কালকে শরীরটা খুবই খারাপ ছিল, যার জন্য বিছানা থেকে উঠতে পারিনি। ভিডিওটা যারা দেখোনি দেখে আসো গিয়ে, যে সব কিছুই তোমাদের দাদাভাই কাজের থেকে এসে আমার জন্য আবার ভাতও করে দিয়েছে, ভাতও খায় পর্যন্ত দিয়েছে। তারপরে আবার মানে সব কিছু রাতে যা যা করা সব কিছুই ও করেছে। সত্যি কথা বলতে সত্যি তোমাদের দাদাভাই না সত্যি খুব ভালো, জানো, সত্যিই খুব ভালো। আমি কি বলবো, আমি হয়তো মানে ভাবো যে অনেকেই হয়তো ভাবো যে ভিডিওতেই অনেকের তো দেখো, আমিও যেটা মনে করি যে হ্যাঁ সেটা ভিডিওতেই ভালো লাগে, সামনে এরকম হয় না। আমি জানি না কার হাজব্যান্ড কীরকম, কিন্তু আমার হাজব্যান্ড অনেক ভালো, অনেক লাকি আমি যে ওর মতন একটা হাজব্যান্ড পেয়েছি। মানে কি বলবো, ভগবানকে অনেক অনেক ধন্যবাদ, সত্যি আমাকে অনেক বোঝে, আমাকে কোনো দিনও আমাকে ছোটো বড়ো কথা বলে গালাগালি করতো, আজ পর্যন্ত তো আমাকে গালাগালি করেইনি কখনো, আশা করি আর করবেও না, আর করলে তো তোমাদের সাথে শেয়ার করবোই, ঠিক আছে? আর আমার গায়ে তো হাত কখনোই তোলে না, ও তোলেও নি কোনো দিনও, তো খুব ভালো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবে। আর আমার চ্যানেল থেকে যদি কেউ নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে আমার পাশে থাকবে আমার নতুন নতুন আমার ভিডিও পাওয়ার জন্য। তো চলো tata, bye, I love you all.